আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সিদ্ধ চাল ও আতপ চাল একসাথে মিশিয়ে ব্লেন্ডার করে কিভাবে দোকানের মতো ফুলকো চিতই পিঠা বানানো যায়। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু জালি জালি হয়েছে, ফুলেছে। প্রথমে আমি দোনো চাল একই সাথে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা আগে, এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম। এই যে ব্লেন্ডার করে নিলাম, দেখুন এরকম করে ব্লেন্ডার করে নেবেন। পানিটা চালের সমান সমান হবে, পানিটা যেন চালের উপরে না ওঠে। এরপর আমি অল্প অল্প করে পানি মিশিয়ে নেব। আমি ঠান্ডা পানিটাই দেব, আমি কখনোই ব্লেন্ডার করলে গরম পানি দেই না, ঠান্ডা পানি দিয়ে গুলে নেই। অল্প অল্প করে পানি দিয়ে গুলে দেখে নেবেন যেন বেশি পাতলা হয়ে না যায়, আবার বেশি গাঢ় যেন না হয়। ঠিক এরকম আমি যেভাবে করছি ঠিক সেভাবে করে নেবেন। এভাবে করে গুলে নিলে পিঠা কিন্তু খুবই সুন্দর হয়। এরপর আমি এখানে অ্যাড করব কিছুটা লবণ পরিমাণ মতো আর কিছুটা বেকিং সোডা। এগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন, একেবারেই সহজ, আপনারা একটু খেয়াল করে দেখলেই সবাই পারবেন। যারা একেবারেই নতুন চিতই পিঠা বানাতে পারে না তারাও কিন্তু পারবে যদি আমার ভিডিওটা ফলো করেন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে গোলাটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো দেখুন কত সুন্দর পিঠা হয়ে গেছে। দেখুন আমার পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলকো নরম তুলতুলে দোকানের মতো চিতই পিঠা। আমি অনেকগুলো বানিয়ে নিলাম। তেমন সময়ও লাগে না, খুব অল্প সময়ে সহজে অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়। অনেকের ধারণা ভাতের চাল দিয়ে চিতই পিঠা হয় না, তাই আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম।